পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মিঠুন চক্রবর্তীকে চেনেন না এমন লোক ভারতে নেই। রাজনীতির আঙ্গিনা থেকে ড্যান্সিং ফ্লোর কাঁপাতে তিনি ওস্তাদ। বাঙালির হার্টথ্রব মিঠুন চক্রবর্তী বললেই আসলে ডিস্কো ড্যান্সার। এমএলএ ফাটাকেষ্ট, নোবেল চোরের মতন কিছু সিনেমার নাম মনে পড়বে। উনিশশো ছিয়াত্তর সালে পরিচালক মৃণাল সেনের ছবি মৃগয়ার মাধ্যমে চলচ্চিত্র জগতে তিনি পা রাখেন, যার জন্য তিনি জিতে নিয়েছিলেন ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড বেস্ট অ্যাক্টরের পুরস্কার। সেই যাত্রা শুরু, এরপর ডিস্কো ড্যান্সার ছবির নাচ ও অভিনয়ের জোরে জমিয়ে দিলেন বক্স অফিস। এই নিয়ে তখন তোলপাড় গোটা সিনে দুনিয়া এবং তারপরই অর্জন করলেন জাতীয় পুরস্কার। ছবির নাম অগ্নিপথ। সিরিয়াস থেকে কমেডি, আবার কখনো ভিলেন, সবকিছুতেই তিনি দেখিয়েছেন তার অসাধারণ অভিনয় দক্ষতা। টলিউড থেকে বলিউড, আজ তিনি সেরাদের তালিকায়। এ তো গেল অভিনয় জগতের দাদা মিঠুন চক্রবর্তীর কথা। আজ আপনাদেরকে বলবো মিঠুনদার ছোট ছেলে নামাসি চক্রবর্তী সম্পর্কে। ভারতের সাবেক অভিনেত্রী যোগিতা বালিকার মেয়েকে নিয়ে ঘর সংসার করেন মিঠুন চক্রবর্তী। তাদের ঘরে তিন পুত্র এবং এক কন্যা রয়েছে। নামাসি চক্রবর্তী মিঠুন চক্রবর্তীর সবচেয়ে ছোট ছেলে। নামাসি চক্রবর্তী একদম তার বাবার মতো দেখতে। তার ছবি দেখে আপনি হয়তো এখন এটাই ভাবছেন এগুলো অভিনেতা মিঠুন চক্রবর্তীর যুবক বয়সের ছবি, কিন্তু না, ইনি মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে নামাসি চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর কার্বন কপিও বলা হচ্ছে। সে শুধু দেখতেই তার বাবার মতো নয়, তার কথাবার্তা, চালচলন সবকিছুই মিঠুন চক্রবর্তীর মতো। নামাসি চক্রবর্তী বর্তমানে পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। পড়াশোনা করলেও টুকটাক মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তিনি এবং ইতিমধ্যে বলিউডে অভিনয় করার কথা ভাবছেন। বাবা এত বড় মাপের অভিনেতা আর তার ছেলে অভিনয় করবেন না তা কি করে হয়? হয়তো খুব শীঘ্রই তাকে দেখা যাবে বলিউডের কোনো সিনেমায়, এমন প্রত্যাশাই সকল সিনেপ্রেমী দর্শকদের মনে। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে নামাসি চক্রবর্তীকে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.